বাংলাদেশের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ যদি দেখি, বাংলাদেশ হচ্ছে আটাশি দশমিক শূন্য এক থেকে আটাশি ডিগ্রি শূন্য এক থেকে হচ্ছে বিরানব্বই ডিগ্রি তেয়াল্লিশ পূর্ব দ্রাঘিমাংশ অবস্থান করে এবং এদিকে বিশ ডিগ্রি চৌত্রিশ থেকে হচ্ছে ছাব্বিশ আটত্রিশ উত্তর অক্ষাংশ অবস্থান করে। তাহলে বাংলাদেশ হচ্ছে বিশ্ব মানচিত্রের উপরের সাইডে, সো that's why হচ্ছে উত্তর অক্ষাংশে, আর বিশ্ব মানচিত্রের হইতেছে পূর্ব সাইডে, এই সাইডে বিশ্ব মানচিত্রের, that's why হচ্ছে পূর্ব দ্রাঘিমাংশ। তো আটাশি দশমিক হচ্ছে, তো আটাশি থেকে হচ্ছে এটাকে বলা বলা যায় হচ্ছে আটাশি ডিগ্রি শূন্য এক থেকে বিরানব্বই ডিগ্রি হচ্ছে তেয়াল্লিশ পূর্ব দ্রাঘিমাংশ এবং হচ্ছে বিশ ডিগ্রি চৌত্রিশ থেকে হচ্ছে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ উত্তর অক্ষাংশে বাংলাদেশের অবস্থান। বাংলাদেশের ভূপ্রকৃতিকে যদি আমরা বিশ্লেষণ করি, আমরা এখানে তিন ধরনের ভূমিরূপ পাই। একটা হচ্ছে টারশিয়ারি যুগের পাহাড়, একটা হচ্ছে প্লাইস্টোসিন যুগের চত্বর এবং একটা হচ্ছে সাম্প্রতিককালের প্লাবন সমভূমি। এটাকে সংক্ষেপে মনে রাখা যায় টাপলাসা, টা দিয়ে টারশিয়ারি যুগের পাহাড় যেটা হচ্ছে বারো পার্সেন্ট, এরপরে প্লা দিয়ে হচ্ছে প্লাইস্টোসিন যুগের চত্বর যেটা হচ্ছে আট পার্সেন্ট এবং সাম্প্রতিককালের সা দিয়ে হচ্ছে সাম্প্রতিককালের প্লাবন সমভূমি যেটা হচ্ছে আশি পার্সেন্ট। তো টারশিয়ারি যুগের পাহাড় যেটা আছে এটাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়সমূহ এবং আরেকটা হচ্ছে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহ। তাহলে যে এই অংশটা খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এই এরিয়াতে যেটা আছে এটা হচ্ছে দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড় এবং সিলেটের এদিকে যেটা আছে এটা হচ্ছে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড় এবং এটা হইতেছে টারশিয়ারি যুগের পাহাড়। তো এটা হচ্ছে বারো পার্সেন্ট। তো দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড় সমূহকে যদি আমরা ভাগ করি, এখানে পাহাড়গুলার গড় উচ্চতা হচ্ছে ছয়শো দশ মিটার। সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে তাজিংডং অথবা বিজয় এবং উচ্চতা হচ্ছে, তাজিংডংয়ের উচ্চতা হচ্ছে বারোশো একত্রিশ মিটার এবং এটার অবস্থান হচ্ছে বান্দরবানে। উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহ এগুলার হচ্ছে উচ্চতা হচ্ছে দুইশো চুয়াল্লিশ মিটারের বেশি নয়। উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলের যে পাহাড়সমূহ আছে সিলেটের ওদিকে, ওগুলার উচ্চতা দুইশো চুয়াল্লিশ মিটারের বেশি নয় এবং ওগুলা হচ্ছে টিলা নামে পরিচিত এবং এগুলার গড় উচ্চতা তিরিশ থেকে নব্বই মিটারের হচ্ছে ভেতরে। চিকনাগুল, খাসিয়া, জয়ন্তিয়া এগুলো হচ্ছে ওই অঞ্চলের কিছু পাহাড়ের নাম। এছাড়াও গারো পাহাড় নামে একটা পাহাড় রয়েছে যেটা হচ্ছে ওই অঞ্চলের বৃহত্তম পাহাড় এবং এটা ময়মনসিংহে অবস্থিত। এরপরে হচ্ছে পাহাড় এবং পর্বতের পার্থক্য যদি আমরা করি, তাহলে সমুদ্র সমতল থেকে ছয়শো থেকে হচ্ছে দশ হাজার মিটারের ছয়শো থেকে হচ্ছে এক হাজার মিটার উচ্চতা যেগুলো সেগুলো হচ্ছে পাহাড় এবং সমুদ্র সমতল হতে এক হাজার মিটারের উঁচু যেগুলো সেগুলো হচ্ছে পর্বত। এরপরে এই যে পাহাড়, পাহাড়কে আমরা বারো পার্সেন্ট দিয়ে যদি দেখি, পাহাড় বলতে এখানে হচ্ছে আমরা বুঝাচ্ছি টারশিয়ারি যুগের পাহাড়, এগুলো হচ্ছে যে চট্টগ্রামে এবং হচ্ছে সিলেটে। আর সোপান যেটা প্লাইস্টোসিন কালের প্লাইস্টোসিন যুগের চত্বর বা প্লাইস্টোসিন সোপান, সেটা হচ্ছে এই যে গাজীপুর, এরপরে হচ্ছে ময়মনসিংহ, টাঙ্গাইল, জাস্ট গাজীপুর টাঙ্গাইলের এদিকেই।
মধুপুর এবং ভাওয়ালের গড়। এরপর আসছে হচ্ছে সমভূমি। সমভূমি যেটা, এটা হচ্ছে ওই যে টার্সিয়ারি এবং প্লাইস্টোসিন সোপান ছাড়া যা কিছু আছে সব কিছুই হচ্ছে সমভূমি। তাহলে হচ্ছে প্লাইস্টোসিন কালের সোপানসমূহ বাংলাদেশের তিনটি অঞ্চলে অবস্থিত। একটা হচ্ছে রাজশাহী অঞ্চলের বরেন্দ্রভূমি, ওটা হচ্ছে রাজশাহীর উত্তরাঞ্চল, বগুড়ার পশ্চিমাঞ্চল, রংপুর এবং দিনাজপুরের কিছু অংশ নিয়ে হচ্ছে রাজশাহী অঞ্চলের বরেন্দ্রভূমি গঠিত। এরপর এটার আয়তন হচ্ছে নয় হাজার তিনশো বিশ কিলোমিটার। তাহলে বরেন্দ্রভূমির আয়তন হচ্ছে নয় হাজার তিনশো বিশ কিলোমিটার। তাহলে প্লাস প্লাইস্টোসিন কালের সোপানসমূহ হচ্ছে তিনটা অঞ্চলে বিভক্ত। একটা হচ্ছে রাজশাহী অঞ্চলের বরেন্দ্রভূমি, একটা হচ্ছে ময়মনসিংহ ও টাঙ্গাইল অঞ্চলের মধুপুর এবং হচ্ছে ভাওয়ালের গড়, এবং আরেকটা হচ্ছে কুমিল্লার লালমাই পাহাড়। তো বরেন্দ্রভূমি হচ্ছে নয় হাজার তিনশো বিশ কিলোমিটার, আর লালমাই পাহাড় যেটা কুমিল্লাতে সেটা হচ্ছে গড় উচ্চতা হচ্ছে একুশ কিলোমিটার। এরপরে হচ্ছে গড় উচ্চতা একুশ মিটার সম্ভবত। এরপরে হচ্ছে প্লাবন সমভূমির পরিমাণ, প্লাবন সমভূমির পরিমাণ হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার, মানে প্রায় এক লক্ষ পঁচিশ হাজার বর্গ কিলোমিটার প্রায় বললে হয়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি প্লাবন সমভূমি। তাহলে এর মধ্যে হচ্ছে উত্তর অংশ থেকে উপকূলের দিকে, উপকূলের দিকে এটা হচ্ছে ক্রমনিম্ন। এই যে উত্তর অংশ থেকে হচ্ছে ধীরে ধীরে উপকূলের দিকে এই যে এই সমভূমিগুলো হচ্ছে ক্রমনিম্ন, এগুলো আস্তে আস্তে নিচু হয়েছে। তাহলে এটা আমরা কীভাবে বুঝতে পারি? এটা আমরা বুঝতে পারি হচ্ছে এই যে দিনাজপুর, দিনাজপুরের উচ্চতা সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য মিটার, আর বগুড়ার উচ্চতা হচ্ছে বিশ মিটার। এরপরে ময়মনসিংহ আঠারো মিটার এবং নারায়ণগঞ্জ এবং যশোর, যশোর হচ্ছে একদম শেষের দিকে, এদিকে যশোর, যশোরের উচ্চতা হচ্ছে আট মিটার। তাহলে নারায়ণগঞ্জ এসে সেটা এবং যশোরে এসে সেটা হচ্ছে আট মিটার হয়ে গেছে উচ্চতা। তাহলে উপজাতি সম্পর্কে যদি আমরা জানি, উপজাতিদের জনসংখ্যা, তাহলে এখানে বৃহত্তম উপজাতি হিসাব করলে চাকমা হচ্ছে প্রথম, মারমা হচ্ছে দ্বিতীয়, ত্রিপুরারা হচ্ছে তৃতীয় জনসংখ্যার দিক থেকে, আর সাঁওতালরা হচ্ছে চতুর্থ। তাহলে চাকমারা বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং এরা হচ্ছে মঙ্গোলীয়, এরপরে হচ্ছে মঙ্গোলীয় জাতিগোষ্ঠী। এরপরে আদমশুমারি দুই হাজার বাইশ অনুযায়ী চাকমা জনসংখ্যা প্রায় চার লক্ষ তিরাশি হাজার অথবা পাঁচ লক্ষ প্রায় লিখতে পারি। মারমা হচ্ছে দুই লক্ষ চব্বিশ হাজার অথবা দুই লক্ষ পঁচিশ হাজার প্রায় লিখতে পারি। ত্রিপুরা হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার, দেড় লক্ষ প্রায় বলা যায়। এবং হচ্ছে সাঁওতাল, সাঁওতাল হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার প্রায়। সো এরা হচ্ছে চতুর্থ।